আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় একটি ফ্যানের মোটর আছে। দেখেন মোটরটি কিন্তু প্রচুর জ্যাম। তো এই জ্যাম মোটর আপনারা সঠিক নিয়মে কিভাবে ঠিক করবেন সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের থেকে দেখাবো। তো আমি কথা না বাড়িয়ে প্রথমে ফ্যানটি খুলে ফেলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফ্যানটি খোলা হয়ে গেছে। এখন আমরা এই ব্যাক সাইডটি আস্তে করে টেনে বের করব। তো দেখেন এভাবে আপনারা, আমি কিন্তু জোরে টান দেবো না, জোরে টান দিলে কিন্তু ফ্যানের সমস্যা হবে। তো দেখুন বন্ধুরা ফ্যানটি আমাদের কিন্তু খোলা হয়ে গেছে। দেখেন ভিতরে কত প্রচুর ময়লা আছে, কত রকমের ময়লা। তো আমরা এটা পরিষ্কার করে নেব। তো দেখেন আমাদের এটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। বাকি যে এটা এর ভিতরে বুশ আছে, আমরা বুশ কিন্তু চেঞ্জ করে দেবো। তার আগে উপরে যে আংটাটি আছে, আংটাটি আমরা খুব ভালোভাবে সুন্দরভাবে খুলে নেব। তো খুলে নিয়ে এটা আমি কাজ করে ফুল, আপনারা কিন্তু ফুল ভিডিও দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না আমি কীভাবে কাজটি সঠিক নিয়মে করব। তো যাই হোক, দেখেন একটি না স্ক্রু খোলা হয়ে গেছে। পরবর্তী স্ক্রুটি আমি খুলছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমাদের দুটো স্ক্রু কিন্তু খোলা হয়ে গেছে। এখন এই রুলার সাইডটি আমরা খুলবো, এই রুলারটি খুলে ফেলবো। তো দেখুন রুলারটি খুলতে গেলে আমাদের যা করতে হবে, এই যে পিনটি আছে, পিনটি প্রথমে আমরা এভাবে প্লাস দিয়ে টুকটুক করে ঘা দিয়ে এটা খুলে নেবো। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা খোলা হয়ে গেছে। এবার আস্তে করে এটা রুলারটি মোয়া দেবো আর এটা স্যাউসু করতে থাকবো। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা খুলে আসছে। আমি যদি সহজে এটা না খুলে গোড়ায় কিন্তু আমরা একটু অয়েল দিয়ে দেবো। অয়েল দিয়ে দিলে কী হয়, সহজে খুলে যায়। দেখেন বন্ধুরা আমরা একটু অয়েলটি দিয়ে দিই। দেখেন এভাবে আপনারা অয়েলটি দিয়ে দেবেন, দেখবেন এটা খুব সুন্দরভাবে কিন্তু খুলে আসবে। তো আমি ভালো করে অয়েলটি লাগিয়ে দিই, দিয়ে দেখেন কিভাবে আপনারা খুলবেন। দেখেন একবারেই কিন্তু খুলে আসছে। তো আমি আরেকবার দিয়ে আমি শ্যাপের ময়লাগুলো খুব পরিষ্কার করে নেব। নিয়ে দেখেন এরকমভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। নিয়ে এটা আমরা কিছু দিয়ে মুছে দেখেন এই শ্যাপটা কিন্তু দাগ হয়ে গেছে। তো যাই হোক, আমরা এটা আপনাদের ফ্যানের শ্যাপ যদি দাগ হয়ে যায় সেটা কীভাবে মেরামত, আমাদের এই শ্যাপটি কিন্তু দাগ হয়ে গেছে, তো সেটা আমরা প্লাস দিয়ে টুকটুক করে ঘা দিয়ে কিন্তু এটা দেখেন আমাদের যেটুকু অংশটুকু দাগ হয়ে গিয়েছিলো সেটুকু আমরা রোলারের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন আমরা এই বুশটি কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নেব। দেখেন আপনারা ঠিক এভাবে ছাড়িয়ে নেবেন, এটা আস্তে আস্তে ছাড়া দেবেন, জোরে ছাড়া দিলে কিন্তু এই বাটিটা নষ্ট হয়ে যাবে। দেখেন এভাবে দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু খুলে এসেছে। এই সে হচ্ছে বুশ, আর এর ভিতরে একটি আছে। দেখেন এই কাগজটা কিন্তু অনেকেই ফেলাই দেয়। তো বন্ধুরা আপনারা এরকম প্রতি ফ্যানে কিন্তু খুললে এরকম একটা কাগজ দেখতে পাবেন, না হলে সাইডটি কিন্তু কোনো প্রকার পেপার টেপার দেওয়া আছে। তো এটার কাজ হলো এটা কিন্তু অয়েল দিয়ে ভিজিয়ে দিতে হয়। এটা অয়েল দিয়ে ভিজিয়ে দিলে বুশটা কিন্তু দীর্ঘদিন টেকসই হয়। দেখেন আমি ভিজিয়ে দিয়েছি। এখন এই রসটা যখন টেনে নেবে আর একটু দিয়ে আমি এটা এঁটে দেবো। দেখেন এই নতুন বুশ নিয়ে আসি দুটো, এই দুটো বুশের থেকে এখন এটা সেট আপ দেবো, আমরা দুটো বুশই সেট আপ দেবো। তো আমি একটি ভিডিওটি দেখাচ্ছি, বাকিটা আমি সেট আপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন এই সাইডে কিন্তু আমাদের বুশ লাগানো হয়ে গেছে। এখন আমরা বাকি এই জাংটাটি আছে এটা স্ক্রু দিয়ে এঁটে দেবো। যেভাবে খুলছিলাম ঠিক সেভাবে কিন্তু আমরা এঁটে দেবো। দিয়ে আমরা পরবর্তী বুশটি চেঞ্জ করে ফ্যানটি ফিটিং করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন কিভাবে কাজটি। তো বন্ধুরা দেখেন আমরা একে একে কিন্তু দুটো বুশ লাগানো হয়ে গেছে। এখন আমরা ফ্যানটি ফিটিং করব। দেখেন এটা কিন্তু এই রুলারটি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতেছে। তো যাই হোক, এটা আমি ফিটিং করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন ফিটিং করে আমরা এটা ফুল কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি ফ্যানটি কত ইজি হয়েছে। তাই প্রথমে আমি পুরো কয়েল কিন্তু খুব সুন্দরভাবে এর সাথে বসিয়ে নেব, নিয়ে আমি ও কিন্তু উপরের সাইডটি এঁটে দেবো। তো দেখুন আমাদের কিন্তু কয়েল বসানো হয়ে গেছে। এটা করব আমরা এই উপরের সাইডটি কিন্তু এটা কিন্তু এঁটে দেবো। এটা দিয়ে আমি স্ক্রু কটা লাগিয়ে আপনাকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন আমি কীভাবে কাজটি। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু ফ্যানটি আটা হয়ে গেছে। দেখেন এখন কিন্তু ফ্যান আর জাম নেই, খুব সুন্দরভাবে কিন্তু ঘুরতেছে। তো এখন আমরা এটা কারেন্টের লাইনে দিলে কিন্তু ঠিকঠাকভাবে ফ্যানটি চলবে। তো আমি আর ভিডিওটি লম্বাচ্ছি না, এ পর্যন্তই ছিল। আপনারা এই নিয়মে সঠিকভাবে কিন্তু বুশ চেঞ্জ করে নিতে পারেন।